ঠিক কদিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সমাবেশে বলেছেন যে পাঁচই আগস্ট যেভাবে নামতে হয়েছে আবারও সেভাবে নামতে হতে পারে। ঠিক কেন এরকম একটি কথা আপনাদের বলতে হলো? এমন কি সিচুয়েশন হলো যে এভাবে আবার রাস্তায় নামতে হবে?
এটা তো আসলে আমরা আমরা পলিটিশিয়ানরা মঞ্চে আমরা বক্তব্য দেই, অনেক সময় অনেক উদাহরণ টেনে আমরা অনেক এটাকে একটা রেটরিকও বলা যেতে পারে। এটা উনি এই সেন্সে হয়তোবা বলে থাকতে পারেন যে যদি ইলেকশনটা মানে ইলেকটোরাল প্রসেসটাকে বাধাগ্রস্ত করার জন্য কিন্তু কোনো থার্ড পার্টির একটা ইন্টারভেনশনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কারণ যেভাবে আগাচ্ছে আপনারা জানেন যে আওয়ামী লীগ কিন্তু বসে নাই, তাদের কাছে লক্ষ হাজার কোটি টাকা রয়েছে। হাসিনা এখনো পাশের দেশে বসে ষড়যন্ত্র করছে, তারা তো তাদের সব যে বেনিফিশিয়ারি গ্রুপ তাদেরকে প্যাক আপ করে নিয়ে দেশ থেকে চলে যান, এরা কিন্তু এখনো দেশের ভিতরে রয়েছে। আর এই যে ছয়শো কতজন ক্যান্টনমেন্টে ছিল তাদের মধ্যে কতজন বের হতে পেরেছে, বাকিরা এখানেই কিন্তু তারা লুকিয়ে রয়েছে। আমি গতকালকে একটা ভয়ঙ্কর ভিডিও দেখলাম যে জেলখানার ভিতরে বসে যুবলীগের এক এক কোনো কর্মী হবে, একজন সাংবাদিক আমাকে পাঠিয়েছে, তার চেহারাই ভয়ঙ্কর এবং সে ডাইরেক্ট থ্রেট করছে যে আমি বের হয়ে নিই তারপরে দেখে নিব যারা আমাকে অ্যারেস্ট করিয়েছে। এবং আপনি শেখ হাসিনার অডিও রেকর্ডিংয়েও তো বলছে যে একটা মারলেও যা দুইশো মারলেও তা, তোমরা সব এগুলাকে মারো। তো সেখান থেকে যদি এরকম পরিস্থিতি কোনো ঘোলাটে করে তৃতীয় কোনো যেটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া দেশকে নিয়ে যাওয়া হয়, তার বিরুদ্ধে আমরা পাঁচই অগস্টের মতো মাঠে নামবো।